যারা আনটেন্টেড যারা যোগ্য যারা সাতাখাতা দেননি যে সকল শিক্ষকরা বিদ্যালয়ে যাচ্ছেন বেতন পাচ্ছেন আপনারা প্রত্যেকে আসুন আগামী চৌঠা সেপ্টেম্বর বিধানসভার চারিদিক থেকে যে যেভাবে পারবেন ঘিরে ধরুন রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই আমরা এই দাবিতে রাজ্য বিধানসভার অধিবেশন চেয়ে যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে গত ষোলোই জুন বিধানসভার অভিযান রেখেছিলাম এখন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশিত হয়েছে আজ এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের সাথে আমাদের বৈঠক হয় তিনি বলেন যাদের বেতন চালু আছে তারা যোগ্য তাহলে যোগ্যদের তালিকা সার্টিফাই করে এসএসসির এসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হচ্ছে না কেন আমরা আগামী চব্বিশ ঘন্টা সময় দিয়েছি তিনি যদি প্রকাশ করেন তো ভালো নইলে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা অনশনে বসবো আপনাদের কাছে অনুরোধ আগামী চৌঠা সেপ্টেম্বর বিধানসভা অভিযানে আপনারা অংশগ্রহণ করুন চারিদিক থেকে আনটেন্টেড শিক্ষকরা আপনারা ঘিরে ফেলুন বিধানসভায় সর্বদলীয় বৈঠক করে বিরোধী রাজনৈতিক দল আই এবং শাসক দলের যে সকল সম্মানীয় বিধায়করা আছেন প্রত্যেকে এই যে শিক্ষা ব্যবস্থার যে ক্ষত সুবল সোরেনরা এক এক করে চলে যাচ্ছে সুতরাং পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে সময় এসেছে সর্বদলীয় ভাবে সিদ্ধান্ত নিয়ে এই ক্ষত মেরামতের সুতরাং সবাইকে অনুরোধ করব আপনারা আসুন আগামী চৌঠা সেপ্টেম্বর বিধানসভা অভিযানে চারিদিক থেকে আমরা শান্তিপূর্ণভাবে আইন শৃঙ্খলা মেনে কোনো মানুষের জনজীবনকে বিচ্ছিন্ন না করে আমরা বিধানসভার চারিদিকে ঘিরে ফেলব যাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া বিধানসভার জরুরি অধিবেশন ডাকেন এবং এই সমস্যার এই যে যোগ্য শিক্ষকদের আবারও পরীক্ষায় বসানো হচ্ছে আমরা পরীক্ষা দেব না আমরা যোগ্য চাকরি চুরি করেছে এসএসসি চাকরি চুরি করেছে বোর্ড চাকরি চুরি করেছে রাজ্য সরকার চাকরি চুরি করেছে শাসক দল সুতরাং এই চাকরি চুরির দায়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেতে না। বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সর্বদলীয় বৈঠক করে যোগ্যদের সসম্মানে ধারাবাহিকতা সহ বিদ্যালয়ে ফেরানোর দাবিতে আপনারা প্রত্যেকে আসুন নমস্কার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন